নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে 2-0 গোলে জয় পেয়েছে ম্যানচেস্টার সিটি। 6.5 কোটি পাউন্ডে জানুয়ারির দলবদলের মৌসুমে সিটিতে যোগ দেওয়া অ্যান্টনি সেমেনিও টানা দুই ম্যাচে পেয়েছেন গোলের দেখা। তবে ঘানার এই উইঙ্গারের একটা গোল আর VAR এর সিদ্ধান্ত নিয়ে সিটির ম্যাচকে ছাপিয়ে আলোচনা এখন তুঙ্গে। সেন্ট জেমস পার্কে গতকাল ম্যাচের 53তম মিনিটে ম্যানচেস্টার সিটিকে এগিয়ে দেন সেমেনিও। নিউক্যাসলের মাঠে নির্ধারিত সময়ের পর যোগ করা সময়ে চেরকির গোলে জয় পায় সিটি। নিও দলকে লিড এনে দেওয়া গোলের পর 10 মিনিটের মধ্যে দ্বিতীয়বার জালের দেখা পেয়েছেন। তিজানি রেইন্ডার্সের ক্রস আলতো ছোঁয়ায় নিউক্যাসলের গোলকিপার নিক পপের পাশ দিয়ে বল জালে পাঠান তিনি। তবে পরে 5 মিনিট 30 সেকেন্ড VAR পর্যালোচনা করে গোলটি বাতিল করেছে রেফারি। ম্যাচ শেষে 26 বছর বয়সী এই উইঙ্গার বলেন, দ্বিতীয় গোলটি বৈধ হওয়া উচিত ছিল। গোল বাতিলের কারণ হিসেবে দেখানো হয় নিউক্যাসলের ডিফেন্ডার মালিক থিয়াওয়ের সঙ্গে আর্লিং হল্যান্ডের বল দখলের লড়াইয়ের সময় সিমেনিওর শট ঠেকাতে বাধাগ্রস্ত হন স্বাগতিক দলের ডিফেন্ডার। পিচের পাশে মনিটরে ওই দৃশ্য কয়েকবার দেখার পর রেফারি ক্রিস কাভানাক নিজেই সিদ্ধান্ত নিয়ে ঘোষণা দেন। এ ঘটনা নিয়ে ম্যাচের পর শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। অনেকেই বলছে ফুটবল দুনিয়ার সবচেয়ে বাজে VAR সিদ্ধান্ত হয়েছে এটি। পরিষ্কার গোল বাতিল হয়েছে রেফারির বিতর্কিত সিদ্ধান্তে।